প্রিয় বন্ধুরা, AtmarAalo চ্যানেলে হৃদয় থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিন সকালে উঠে এবং রাতে ঘুমানোর আগে শ্রীকৃষ্ণের এই অমৃত বাণী শোনো। এটা তোমার জীবনের প্রতিটি অন্ধকার কোণকে আলোকিত করে দেবে, দুর্বলতা শক্তিতে রূপান্তরিত করবে। আজকের এই বিশেষ ভিডিওতে শ্রীকৃষ্ণের সেই জীবন পরিবর্তনকারী বাণী শুনবে, যা অলসতা, ভয়, হতাশা সবকিছু জয় করে তোমাকে সফলতার শিখরে নিয়ে যাবে। আসো, নীরব কৃষ্ণের সেই হৃদয়স্পর্শী কথা শুনে জীবনের নতুন অধ্যায় শুরু করি। জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলছেন, অলস ব্যক্তি কখনো সফল হয় না। যে জীবনে শুয়ে থাকতে ভালোবাসে, কঠোর পরিশ্রম এড়িয়ে চলে, সে কি করে জীবনের যুদ্ধভূমিতে জয়ী হবে? কল্পনা করো, কুরুক্ষেত্রে অর্জুন যদি অলসতায় অস্ত্র ফেলে দিত, তাহলে ধর্ম কিভাবে জয়ী হতো? তাই আজ থেকেই অলসতা ত্যাগ করো। কাজ পিছিয়ে দেওয়া মানে সময়ের সঙ্গে লড়াইয়ে হেরে যাওয়া। অযথা দুঃখ পেয়ে শেষে হাতে কিছু না থাকে। গীতায় কৃষ্ণ বলেছেন, কর্ম করো, ফলের চিন্তা করো না। কিন্তু কর্ম শুরু না করলে ফলের কথাই বা আসে কি করে? প্রতিদিন একটা ছোট কাজ দিয়ে শুরু করো, দেখবে জীবনের রথ গতি পাবে। আত্মবিশ্বাস ছাড়া সফলতা অসম্ভব। জীবনে অসফলতার সবচেয়ে বড় কারণ নিজের ওপর আত্মবিশ্বাসের অভাব। যে নিজের ওপর ভরসা করে এগোয়, শুধু সেই সফল হয়। নিজের ওপর ভরসাহীন ব্যক্তি কখনো জয়ের স্বাদ পায় না। একবার দানবীর কর্ণ শ্রীকৃষ্ণের কাছে তার হৃদয় বিদারক দুঃখ জানালেন, প্রভু, জন্মের সময় মা আমাকে ত্যাগ করেছিলেন। কি আমার অপরাধ যে দ্রোণাচার্য আমাকে ক্ষত্রিয় না মেনে শিক্ষা দেননি? দ্রৌপদীর স্বয়ম্বরে রাজবংশ না হওয়ায় অপমানিত হলাম। জীবন কেন এত নিষ্ঠুর? শ্রীকৃষ্ণ কর্ণের চোখে হাত রেখে বললেন, হে কর্ণ, মন দিয়ে শোনো আমার জীবনের কথা।
আমার জন্ম কারাগারে। জন্মলগ্নেই মৃত্যু অপেক্ষা করছিল। রাতেই বাবা মায়ের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম। গোকুলে গোবর তুলতে হলো হাতে। হাঁটতে না শেখা অবস্থায় কংসের হত্যাকাঙ্ক্ষী আক্রমণ। শিক্ষা নেই, প্রাসাদ নেই, গুরুকুল নেই, সেনা নেই, তবু মামা কংস আমাকে শত্রু মনে করত। আমার জীবনও চ্যালেঞ্জে ভরা ছিল। জীবনে অপমানের সংখ্যা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ কিভাবে তা সহ্য করে জ্ঞান ব্যবহার করো, চ্যালেঞ্জ জয় করো।
বইয়ে সব শেখা যায় না, নিচু লোকের কাছেও শিক্ষা আছে। কাজ করা লোকের ভুল থেকে জীবনের সবচেয়ে বড় পাঠ মেলে। অলসের জীবন অন্যের খারাপ খুঁজে শেষ হয়। সম্মান শেষ হয় না চাহিদা শেষ হলে, সম্মান শেষ হয় যখন তোমার মর্যাদা শেষ। কথা বলতে শেখো, নইলে সারা জীবন শুনতে হবে। আমার কোনো দোষ নেই, এই কথা বলে যতদূর উড়তে পারো মাটি স্পষ্ট দেখা যায় সেখান থেকে। তোমাকে যারা সত্যি যত্ন করে তারা তোমার নীরবতায়ও শোনে। চিন্তা করো এমন যেন জয়ের জন্য পরিশ্রম লাগে। তোমার কথা যত পারো সুন্দর বলো, শ্রোতার মনের দৈর্ঘ্যে বুঝে। বিশ্বাস করো, যে তোমাকে ভুলেছে তার সময় আসলে স্মরণ করবে। এটাই জীবনের কাহিনী। যে সব সময় কষ্ট করে কাঁদে তার দরজায় এসে সুখ ফিরে যায়। আশাবাদী সব পরীক্ষায় পাশ করে। সবাই নিজের নয়, এটা সত্য। এ যুগের লোক খেলনা ছেড়ে আবেগ নিয়ে খেলে। মহান মন ধারণা নিয়ে আলোচনা করে, মাঝারি মন ঘটনা, ছোট মন লোক। এই পাঁচ জায়গায় নীরব থেকো, যেখানে তোমার কথার মূল্য নেই, যেখানে বলে আফসোস হবে, যেখানে কারোর হৃদয় ভাঙবে, রাগে যেখানে অবিবেচনায় কথা বেরোয়, যেখানে কেউ শুনবে না। কারো কষ্ট দেখে যদি তোমার ব্যথা হয়, যেন ঈশ্বর তোমার আত্মায় বাস করে। শান্তি চাও, চাহিদা কখনো মিটে না। জীবনের লড়াই ইচ্ছার জন্য।
কেউ দুঃখ চায় না, কম চায় না। যার উদ্দেশ্য পরিষ্কার কখনো তার বিরোধী হয়। কেউ যদি তোমার থেকে ক্লান্ত হয়, ছেড়ে দাও। স্মৃতি হওয়া ভালো বোঝা হতে। মিথ্যের কেনা লম্বা চলে না, সত্যই সঙ্গী শেষ পর্যন্ত। বর্তমান দেখে ভবিষ্যৎ নিয়ে হাসো না, সময় কয়লাকে হীরা বানায়। সময় ঠিক করলে সাক্ষী লাগে না। মানুষের সব কাজ শেষ করে এক শব্দ, কাল করব। বেশি কথা খারাপ, নীরবতাও খারাপ, অতিরিক্ত বৃষ্টি বা রোদও খারাপ। জন্ম ইচ্ছামতো নয়, মৃত্যু নয়। মাঝের সব কিভাবে ইচ্ছামতো হবে? জীবনের সুযোগ নাও, কিন্তু বাধ্য হয়ে নয়। আজকাল সুখের জন্য স্বার্থপর হতে হবে, এ যুগের সত্য। অনাদর করা লোকের প্রেমের প্রতি পাগলামি, ভালোবাসা নয়। বাতাস আবহাওয়া বদলায়, দুর্ভাগ্যের এক মুহূর্ত সব বদলে দেয়। হৃদয়ের কথা বলার সাহস রাখো, অন্যের হৃদয় বোঝার বিবেক রাখো, সম্পর্ক ভাঙবে না। কঠিন শুরু, সোনালি শেষ। নিষ্ঠা, সাহস, ইতিবাচক চিন্তায় কঠিন পরিস্থিতিও জয় করা যায়।
কাজ শুরু না করলে শেষ হয় না। কোনো কাজের সবচেয়ে কঠিন অংশ শুরু। কখনো হাল ছাড়ো না। আজ কঠিন, কাল ভালো, পরশু সোনালি। ইচ্ছা থাকলে অসম্ভব নেই। অন্যকে বোঝা কঠিন হলে নিজেকে বোঝো। দেহ মাটির, প্রাণ ধারের, অহংকার কিসের? জীবনে বড় সমস্যা এড়ানো যায় যখন অদৃশ্য শক্তি ধরে রাখে, তাকে ঈশ্বর বলি। রাগের সামনে অপেক্ষা করতে শেখো, ভুলের সামনে মাথা নত করতে শেখো, নইলে জীবন নরক। চিন্তা করলে নিজে এগোয়, নিরুদ্বিগ্ন থাকলে দুনিয়া এগোয়। একাকিত্বের আলাদা আনন্দ, কেউ ছাড়বে না। নিজেকে দুর্বল ভেবো না, তুমি পারো। ভাগ্য পরিশ্রমে বদলায়, চিন্তায় নয়। জীবন ছোট, স্বপ্ন পূরণ করো, অন্যকে নয়। সঠিক পথ কঠিন, কিন্তু পড়তে দেয় না। শিশু পড়ে হাঁটে, ডোবে সাঁতার শেখে। আঘাতের ভয়ে পিছু হটো না, আঘাতেই ব্যবস্থা শেখা যায়। ব্যর্থতায় টিটকারি হবে, হতাশ হইও না, এ সময় তোমাকে চিনবে। মায়ের পর সাহসী সঙ্গী।
প্রকৃতি সবাইকে হীরা বানিয়েছে, যে পরে চকচক করে। বইয়ে সব শেখা যায় না, নিচু লোকের কাছেও শেখা যায়। দরজায় দরিদ্র অপমান করো না, ঈশ্বর পাত্র বদলাতে দেরি করে না। পথ তৈরি হয়েছে, কাল গন্তব্যে পৌঁছবে। সাহসী প্রচেষ্টা ফল দেবে। কিছুই স্থায়ী নয়, সময়, ভালোবাসা, ঘৃণা, সম্পর্ক। তোমাকে না বুঝলে চিন্তা নেই, ভালো লোক বা বই সবাই বোঝে না। বন্ধুত্ব অর্থ নয়, বিশ্বাস। হাসি থেকে সংকটে সাহায্য। সত্যবাদী পথে চললে দুনিয়া তিতা লাগে। প্রশংসা যতই করো, অপমান বিবেচনায়। নিষ্ঠা ছোট শব্দ, কিন্তু জীবন বদলায়। সম্পর্ক কাঁদায়, তখন উপেক্ষা করো, জীবন সহজ হবে। কষ্ট আসার আগেই দুঃখী হলে বাড়তি কষ্ট। ব্যর্থতা জীবনের অংশ, ব্যর্থ না হলে শেখা যায় না, পরিবর্তন হয় না। যে সময়ের সঙ্গে লড়ে ভাগ্য বদলায়, সেই ভাগ্যবান। আগামীকালের চিন্তা করো না, নিজে বদলে দাও। সুখ স্বাধীনতায়, স্বাধীনতা অনুরাগহীনতায়। বিশ্বাস ছাড়া সম্পর্ক টেকে না। ভুলে আজকের দিন নষ্ট করো না, লক্ষ্যে মগ্নই সফল। শ্রীকৃষ্ণ বলেন, ধ্বংসের পাঁচ কারণ: ঘুম, রাগ, ভয়, ক্লান্তি, পিছিয়ে দেওয়া। সুখ সফলতার চাবি, যা ভালো লাগে তাতে সফল হবে। অন্যের ভালো করলে কষ্ট পাও, ফলধারা গাছে পাথর পড়ে। সত্যের অর্থ সুখ দেয়, প্রতারণার অর্থ কষ্ট।
নীরবতা সবচেয়ে বড় উত্তর, ক্ষমা সবচেয়ে শাস্তি। কঠোর পরিশ্রমে স্বপ্ন না পূরণ হলে পথ বদলাও, নীতি নয়। গাছ পাতা বদলায়, শিকড় নয়। সঙ্গে চিন্তা পরিষ্কার হলে সে অসাধারণ। কঠিন সময় তোমাকে শক্তিশালী করে। জ্ঞানী অন্যের গুণ শেখে, হিংসা করে না। কলিযুগে ভালোর সঙ্গে খারাপ হয়। কাউকে এত গুরুত্ব দিও না যে হাসি চলে যায়। সমস্যা শেয়ার করো না, শতে আশি ফিকির করে না, কুড়ি খুশি হবে। শ্রীকৃষ্ণ বলেন, কিছু লোক সময় এলে সব বোঝে। সবার সঙ্গে সমস্যা শেয়ার করো না। মধুর কথা বা সহানুভূতি মানে শুভাকাঙ্ক্ষী নয়। কর্মফল সহ্য করো।
ভালো লোক স্বার্থী নয়, অনাদরকারীকে দূরে রাখে। রাগ কান্নায় সত্য বলে। প্রত্যাশা কম রাখো, অনুরাগে ক্ষত গভীর। আয়না সম্পর্ক ভঙ্গুর, আয়না ভুলে ভাঙে, সম্পর্ক ভুল বোঝায়। দুঃখ সুখ কেনা বেচা যায় না, যার সুখে সব করবে সেই কাঁদায়। মুখের রং দেখে বন্ধুত্ব নয়, শরীরের কালো ঠিক আছে, মনের কালো নয়। সময় জীবনের খেলা, মানুষ ভূমিকা পালন করে। নিজের ওপর সবচেয়ে ভরসা রাখো, লোকের কথায় ভুল ধারণা সবচেয়ে বোকামি। যাকে তোমার করতে না পারো ছেড়ে দাও, সময় মতো নিজেকে বদলাও। কিছু লোক অর্থের জন্য সম্পর্ক বাঁধে, সৎ হৃদয় ভাঙে, তাদের ভাগ্য নিজেরাই নষ্ট করে। যাবে তাকে যেতে দাও, ভালোবাসায় অনুরোধ নয়, বিনয়। উড়তে ডানা নয়, সঙ্গী লাগে।
বন্ধুরা, সময়চক্র এমন, ভালো মন্দ আসে। ভালোতে ধন্যবাদ ভুলি, মন্দে অভিযোগ, কিন্তু প্রত্যেক পরিস্থিতির জন্য কৃতজ্ঞ হও। ছোট সমস্যা মোকাবিলা করে বড়ের জন্য প্রস্তুত হও। ইতিবাচক থেকো, সমাধান ভাবো। খারাপ সময় তোমার সংকল্পের পরীক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, একজন হারিয়ে এগোনো যায়, শূন্যতা পূরণ হয় না হাজারেও। ধৈর্যের অধিকারী সব পায়। প্রতিকূলতার সঙ্গে না লড়লে হারবে। সময়ের ওপর ভরসা করো না, কর্মী কখনো খালি হাতে থাকে না। বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই বাণী তোমার জীবন বদলে দেবে। কমেন্টে লিখো জয় শ্রী রাধে কৃষ্ণ এবং তোমার সবচেয়ে প্রিয় উক্তি শেয়ার করো। এমন অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য লাইক, শেয়ার, Subscribe করো এবং বেল আইকন টিপো। ধন্যবাদ। জয় শ্রী রাধে কৃষ্ণ।